চল।
কই?
অঙ্কন রে মারতে।
কেন, ও আবার কি করছে?
ও রুহির গায়ে কলম দিয়ে দাগ দিছে।
মানে ওর এত বড় সাহস কোত্থেকে?
চল, পরে না মারতে পারলে এখন আমার শান্তি হবে না ভাই।
হ্যাঁ অঙ্কন দাঁড়া।
কিসে?
তুই রুহির গায়ে কলম দিয়ে দাগ দিছিস কেন?
রুহি গেলে দাগলে তখন কি?
তুই এখনো দাঁড়ায় কথা বলতেছিস ওর সাথে?
কি করবি, মারবি?
এই তোর কোনো ডাউট আছে? তুই জানোস না নির্জন নাফিস কি করতে পারে?
চিল্লিকে তখন আমি ভয় পাই? তাও থাকলে মার।
তুই ওর গালে কলম দিয়ে দাগ দেওয়ার সাহসটা কই পাইলি?
খালি তো গালেই দাগ দিছি, আমি তো চাইছিলাম একটু টাচই করতে।
পাল্টা তুই দাঁড়ায় আছিস এখনো, মার।